হাই ফ্রেন্ডস, আজ কোনো ব্লগ না, আজ কিছু কথা বলতে এখানে আসলাম। কোনোদিনও আমি এইভাবে কোনো কথা কাউকে বলি না বা বলছিও না। এখন ফেসবুক আর ইউটিউব খুললেই আমার চোখের সামনে শুধু একটাই ছবি, আরজিকর হাসপাতালে যে ঘটনাটা ঘটেছে, মানে যে মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়গুলো নিয়ে শুধু নিউজ আর নিউজ। মানে ভাবতে গেলেই শুধু ভয় লাগছে যে আমরা তো মেয়েরা কোথাওই সেফ না, কোথাওই আমরা সেফ না। মানে ভাবলে এতটাই অবাক লাগছে। আগে জানতাম মানুষের জামা কাপড় ছোটো পরলে দোষ হয়, মানুষ ডাক নেয়, বাজে কথা বলে। এখন তো দেখছি এসব কথা, এসব কিছু মানে কোনো কিছুতেই কিছু না আর কি, সব কিছুরই ঊর্ধ্বে এখন মানুষ। মানে আমাদের মতন মেয়েরা কোথায় যাবে, মানে ওরা কোথায় যাবে আর কি, কে বলতে পারে এই প্রশ্নের উত্তর? কেউই দিতে পারবে না। মা বাবা কষ্ট করে পড়াশুনো শেখাচ্ছে, নিজের পায়ে দাঁড়াবে, সে তার স্বপ্নটা পূরণ করবে, মা বাবার স্বপ্নও পূরণ করবে। আরেকদিকে স্বপ্ন পূরণ করতে গিয়ে মানুষ বিপদেও পড়ছে। ভাবলে পরে খুবই খারাপ লাগছে। আমাদেরই দেশে, আমাদেরই ওয়েস্ট বেঙ্গলে এরকম একটা ঘটনা ঘটেছে। যে এই ঘটনা ঘটিয়েছে, যে বা যারা, জানি না তাদের মনোবল কীরকম।
আমরা সত্যিই আজ খুব অসহায়। আমরা মুখে অনেক কথা বলি কিন্তু করতে পারি না কিছুই, কারণ আমাদের সমাজে চোখে শুধু একটাই কথা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এটা হবে না, ওইটা হবে না, এর ঊর্ধ্বে তো অনেকে আছে। আমরা কেউই কোনো কিছু করতে পারি না। বলছি আমরা অনেক কিছুই নিউজেও দেখছি, আলোচনাও করছি, অনেক বক্তব্য পেশ করছি, কিন্তু এসবের হাত থেকে রেহাই পাবে কী খাবে, কি মানে কীভাবে রেহাই পাবে মানে আমাদের মতন মেয়েরা? রাস্তাঘাটে হয় একরকম, যেখানে আমরা চিকিৎসা করাতে যাই সেইখানে এইরকম এক ডাক্তারের সঙ্গে এরকম একটা ঘটনা মেনে নেওয়া যায় না, যে যাই বলুক। মেয়েটার যে কী পরিস্থিতি হয়েছিল ওই সময় সেটা শুধু মেয়েটাই জানে, যে কিনা এতগুলো ঘন্টা ডিউটি করে রেস্ট নিতে গেছিলো, তাও আবার রোগীর চিকিৎসা করছিল, অন্য কোনো বাজে কোনো কাজ বা কোনো কিছুই না, কোনো কিছুই না। জানি না আমাদের সমাজ কবে পাল্টাবে, আমাদের মনোভাবনা কবে পাল্টাবে জানি না। ভাবলে পরে অবাকও লাগে অনেক কিছু। আমরা অনেকেই অনেক বক্তব্য পেশ করছি, কিন্তু যে চলে যাওয়া সে চলেই গেছে। সে এতটা অত্যাচারের শিকার হয়েছে সে কল্পনারও অতীত। কিছু বলার ভাষা নেই আর।